হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে কচুর লতি দিয়ে ছুরি শুটকি দিয়ে একটা তরকারি রান্না করব। সাথে দিব পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন কুচি। সব কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিব। প্রথমে কচুরলতিটাকে সিদ্ধ করে নিব। কিছু পানি দিয়ে বলকিয়ে নিয়েছি। এখন আমি কচুরলতির জন্য পানিটা দিয়েছি। এখান থেকেই কিছু পানি তুলে শুটকির মধ্যে দিয়ে দিব। গরম পানিটার মধ্যে, শুটকির মধ্যে গরম পানি দিয়ে দিলে শুটকিটা সফট হয়ে যাবে এবং খুব সুন্দর পরিষ্কার করে ধোয়া যাবে। আমি শুটকিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেলাম গরম পানি দিয়ে। আর এখানে গরম পানি ফোটানো ছিল, ওটার মধ্যে দিয়ে দিলাম কচুরলতিগুলি। কচুরলতিগুলি আমি এভাবে করে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। 10 মিনিট ঢেকে সিদ্ধ করেছি। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। কচুরলতিটা আমার সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। এখন আমি কচুরলতিটা তুলে নেব। কচুরলতিটা আমি তুলে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। সম্পূর্ণ কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুটকিটা। শুটকিটাও কিছুক্ষণ এভাবে করে ভেজে নিব। দিয়ে দিব 1 চামচ লবণ, দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব আধা চামচ আদা রসুন বাটা। যেহেতু কচুরলতি সেজন্য একটু আদা রসুনটা দিলে ভালো হবে। এখন আমি মশলাটা কিছুক্ষণ এভাবে ভেজে নিব। মশলাগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। শুটকিটা এখন একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে একসঙ্গে। কিছুক্ষণ ঢেকে রান্না করব। একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন শুটকিগুলোর সাথে দিয়ে দিব কচুরলতি সিদ্ধ করে রেখেছিলাম সেটা। কচুরলতিটাকে এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
2 মিনিট ঢেকে রান্না করব। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। একদম কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোলটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন রেখে কিছুক্ষণ রান্না করব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে একটু আলতো করে আবার নেড়ে চেড়ে দিব। তরকারিটা আমার পুরো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দিলে শুটকিতে একদম আলাদা একটা ফ্লেভার আসবে এবং খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। জিরা গুঁড়াটাতে একটু আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। এই যে তরকারিটা আমার হয়ে গেছে। শুটকি দিয়ে একদম কচুরলতি খুব মজাদার রেসিপি। চুলাটা এখন অফ করে দিব। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। এখন একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে তো অসাধারণ মজা ছিল। যারা কচুরলতি পছন্দ করেন তারা শুটকি দিয়ে একবার হলে এভাবে ফলো করে রান্না করে খেতে পারেন। খুবই সুন্দর কালার এসেছে, খেতে তো খুবই মজা। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লেগে থাকলে আমার কিচেন স্টোরি বাংলার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।